সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি দাঁড়িয়ে আছি চাঁদপুর জেলার কচুয়া উপজেলার সেঙ্গুয়া গ্রামে। এখানে আমাদের একজন কৃষক করিম ভাই, আব্দুল করিম ভাই, সে আমাদের ব্রাকের বাজারজাতকৃত হাইব্রিড ভুট্টা প্যাসিফিক 164 এই ভ্যারাইটিটা চাষাবাদ করে।
আব্দুল করিম,
সেই পরিপ্রেক্ষিতে আজকে সরাসরি সংশ্লিষ্ট উপস্থিত যে কৃষক, আমাদের এই অত্র এলাকার সকল কৃষকদেরকে সম্মিলিত উপস্থিতিতে আজকে আমরা সরাসরি তার জমিতে পরিদর্শনে আসি। আমরা এখন কথা বলবো আমাদের করিম ভাইয়ের সাথে, যে করিম ভাই আমাদের ব্রাকের 164 ভুট্টাটা চাষাবাদ করে কেমন ফলন পাবে এবং তার অনুভূতিটা আমরা একটু শুনবো। করিম ভাই, কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আচ্ছা, আপনি তো ব্রাকের এই প্যাসিফিক 164 ভুট্টাটা চাষাবাদ করছেন।
জি।
আপনি এই ভুট্টাটা সম্পর্কে আপনার মতামত কি একটু শুনি।
মতামত আমার আশা বছরের থেকে এবার ভালো হয়েছে, অন্য ভুট্টা আশা বছর করছি ভালো হয় নাই, এটা এবার ভালো হয়েছে। আমার শতকে 1 মণ পাবো।
শতকে 1 মণ পাবেন। এই বীজটা আপনি কোত্থেকে সংগ্রহ করছেন?
এটা আমি ব্র্যাকের থেকে, বিল্লার মিজের থেকে আনছি, কোম্পানির লোকেরা আমাকে দিছে। ব্র্যাক কোম্পানির লোকেরা যে মাঠ ফিল্ড কর্মী আছে উনিরা আমাকে দিছে, এবার আমার সাইনবোর্ড দিছে, আমার ছবি নিছে, আইডি নিছে।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি এই যে ফলন আপনি দেখতেছেন, এটা আপনার কাছে কেমন? মানে এটা
এটা আমার একদম কালার আরো ভালো কালার হবে, এটা আমার তো খুব ভালো আনন্দ লাগতেছে।
খুব আনন্দ হচ্ছে। তো এখন আপনার এখান থেকে কেমন ফলন পাবেন বললেন? শতকে 1 মণের মতো ফলন পাবেন।
1 মণ মতো ফলন।
তাতে আপনি সন্তুষ্ট তো?
আমি সন্তুষ্ট।
আচ্ছা, ধন্যবাদ। আমরা আমাদের করিম ভাইকে, পাশাপাশি আমাদের একজন কৃষক, আপনি একটু বলেন যে আপনার এখানে এই যে করিম ভাই এই ভুট্টাটা চাষাবাদ করছে, আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো, ইনশাআল্লাহ।
ভালো লাগতেছে। আপনারা সবাই সন্তুষ্ট তো? আপনার এলাকায়
অর্ধেক হয়, এটা তো পুরো একদম স্পষ্ট হয়েছে।
অনেক অন্যান্য ভুট্টা এটা অর্ধেক হয় না?
অর্ধেক হয়।
অর্ধেক হয়। এটা পরিপূর্ণ হয়েছে। পরিপূর্ণ হয়েছে, তাতে আপনারা সবাই সন্তুষ্ট?
সন্তুষ্ট ইনশাআল্লাহ।
দর্শক মণ্ডলী, আমরা আসলে এই মেসেজটা একটু ক্লিয়ার করি যে অত্র এলাকার যে কৃষক ভাইরা, তারা সবাই আমাদের যে ব্রাক সিডের 164 এই ভুট্টাটা চাষাবাদ করার পরে তারা সবাই সন্তুষ্ট। তারা বলতেছে আমাদের এলাকায় এই ভুট্টাটা আগামীতে ব্যাপক একটা মার্কেট দখল করা যাবে এবং তারা সবাই চাষাবাদ করবে এবং প্রত্যেকের যে অনুভূতি, তারা সবাই ব্রাকের প্রতি আস্থা এবং বিশ্বাস অর্জন রেখে আগামীতে সবাই ব্রাক সিডের আমাদের 164 যে ভুট্টা, সেই ভুট্টাটা সবাই চাষাবাদ করবে। একটু হাত জাগাই আমরা সবাই।
ইনশাল্লাহ।
সবাই আগামীতে ব্রাক সিডের প্যাসিফিক 164 ভুট্টা চাষাবাদ করবে। ধন্যবাদ সবাইকে।